হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা কিন্তু 1লা জানুয়ারির ভিডিও, তো দিতে অনেকটাই লেট হয়ে গেল। আর সেদিন তো তোমরা আগের একটা বড় ভিডিওতে দেখেই নিয়েছো যে আমি গিয়েছিলাম ডাহাপাড়া জগৎবন্ধু ধামে। তো সেখানে যাওয়ার পরে কিন্তু আমি গিয়েছিলাম কিরীটেশ্বরী কালী মন্দিরে। তোমরা তো জানোই যে এটা কিন্তু সতীর 51 পীঠের মধ্যেই একটা। এখানে কিন্তু সতীর মাথার অংশ পড়েছিল। তো চলো এবার যাওয়া যাক। তো রাস্তাটা দেখতেই পাচ্ছ, চারিদিকে গ্রামের পরিবেশ আর মাঠে কত সুন্দর সব ধান গাছ, সর্ষে গাছ এগুলো হয়ে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে মন্দিরে নিয়ে যাই। তো মন্দিরে তো চলে এলাম, দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু এই পৌষ মাসের টাইমে মেলা হয়। তো মেলা তো তোমাদেরকে নিয়ে যাব, তার আগে চলো তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে নিই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এবার দেখতে থাকো। তো মায়ের দর্শন তো তোমাদের করিয়ে নিলাম। তো এবার মেলাটা তোমাদেরকে দেখিয়ে নেব, চারিদিকটা ভালোভাবে দেখিয়ে নেব। তো এর আগেও কিন্তু আমি কিরীটেশ্বরী মন্দিরের ভিডিও করেছি আর ইউটিউবে দিয়েছি, তো তোমরা যারা যারা দেখোনি তোমরা কিন্তু দেখে নিতে পারো। সেখানে তো আমি মেলার টাইমে আসিনি, আমি অন্য টাইমে এসেছিলাম, যে টাইমটায় ভাঙা ভাঙা মেলা থাকে। তো সেই টাইমে এসে কিন্তু আমি ভালোভাবে মন্দিরগুলোকে দেখিয়েছিলাম। আর যেখানে সতীর আসল যেখানে মানে ক্রিটের অংশটা পড়েছিল, মানে মাথার অংশটা পড়েছিল, সেটা কিন্তু আমি সেই জায়গাটা, স্থানটা তোমাদের দেখিয়েছিলাম। তো যারা যারা দেখোনি তারা কিন্তু আমার আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও। তো এই মন্দিরের মেলাটা তোমরা দেখো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। যেহেতু বছরের প্রথম দিনেই গিয়েছিলাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু ভিড় কম ছিল, যেহেতু মঙ্গলবার আর শনিবার দেখে যাইনি, অন্য দিন ছিল, তো তেমন কিন্তু ভিড় ছিল না। মন্দিরের ভিতরে হালকা একটু ছিল, আর মেলাতে কিন্তু তেমন ভিড় ছিল না। তো আমার তো ভালোই লেগেছে। আর সেই দিন তো জানোই অনেক ঠান্ডা ছিল, তো মেলার কিন্তু অনেক দোকানই বন্ধ হয়ে যাচ্ছিল। তো আমি মেলাতে আর মেলার আর কি ঘুরবো, সব মেলাই তো একরকমই হয়। তো তাও তোমাদের দেখিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও ভিডিওটা, কিন্তু একদমই স্কিপ করবে না, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই মেলা কিন্তু একদম শেষের মুহূর্তে, আর কিন্তু বেশি দিন নেই। তো তোমরা যারা যাবে ভাবছো, তো তারা কিন্তু চলে যেতে পারো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা অনেক ভালো থেকো, টাটা।